ডোনাল্ড ট্রাম্পের ওপর বন্দুক হামলার ঘটনায় প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডেমোক্র্যাটদের দোষারোপ করছেন রিপাবলিকান নেতাকর্মী এবং সমর্থকরা। রাজনৈতিক বিদ্বেষ এবং বিভাজন তৈরি হওয়ায় তা কমাতে মার্কিনীদের উদ্দেশ্যে এক ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট। ভাষণে বাইডেন বলেন, দল হিসেবে রাজনৈতিক মতবিরোধ থাকলেও ডেমোক্র্যাটরা তাদের শত্রু নয়। এমনকি সবাইকে একসাথে সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। এদিকে কী কারণে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা হয়েছিল তার সুনির্দিষ্ট কোনো কারণ এখনও স্পষ্ট নয়। তবে বাটলারে ট্রাম্পের নির্বাচনী সমাবেশের কাছেই হামলাকারী টমাসে ম্যাথিউরের গাড়ি থেকে বিস্ফোরক উদ্ধার করেছে পুলিশ। এমনকি তার বাড়ি থেকেও বিস্ফোরক পাওয়া গেছে। ট্রাম্পের ওপর হামলার তদন্ত করতে কয়েক মাস সময় লাগতে পারে বলে জানিয়েছে FBI।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।